আসসালামু আলাইকুম, আমি শান্তা টপস কালেকশন থেকে চলে আসলাম নতুন নতুন থ্রি পিস নিয়ে আপনাদের জন্য। মাত্র ছয়টা ডিজাইন থাকবে, ছয়টা ডিজাইনের আমি কালার সবকিছু ডিটেলস বলে দিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা কালার, মেরুন কালারের ভিতরে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই ড্রেসটার সাইজ থাকবে মাত্র ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। প্রাইস থাকবে মাত্র, আপনার শুনলে তাজ্জব হয়ে যাবে আসলে এই চিপ রেটে এইভাবে ড্রেস কিভাবে দেয় ভাইয়া, এত একটা গর্জিয়াস একটা জামা এত চিপ রেটে কিভাবে দিবে। দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাই দিই, এ দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর একটা back side, even front side খুবই সুন্দর। হাতাটা দেখেন খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে দোনোটা হাতে। বডি সাইজ ছয়টা পাবেন আপনারা। এটার সাথে ন্যারো স্টাইলের আপনারা একটা প্যান্ট পাবেন। আচ্ছা, এটার সাথে আপনারা একটা ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পাবেন। ওড়নাটা পুরোটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্টের ওড়না। তো এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হইলে আপনি এই ড্রেসটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই জামাটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, পুরাটা অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। দামানটা দেখেন, দামানটা পিটানো কাজ করা থাকবে। দামানটা দেখেন পুরাটা পিটানো কাজ করা থাকবে। খুব হেভি একটা ড্রেস থাকবে, খুব পার্টি একটা ড্রেস। তো এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। স্যালোয়ারও দেখেন খুব সুন্দর করে এই কাজটা করা থাকবে। আর ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না থাকবে। এই প্রাইস মাত্র পনেরোশো টাকা থাকবে। এটা দেখেন হাতে কাজ করা থাকবে, পুরোটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে। ড্রেসটা খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। তো এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা, অ্যাশ কালারটা দেখেন, ওয়াও, কালার কম্বিনেশন দেখেন খুব সুন্দর একটা ড্রেস, পুরোটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে সেম পনেরোশো টাকা। প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট থাকবে। আর এই যে থাকবে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা দেখেন অলিভ কালার, খুব সুন্দর আঙ্গুর কালার ভিতরে থাকবে। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা থাকবে। হোলসেল হোলসেলের জন্য এক্সট্রা ভাবে কথা বলে হোলসেল প্রাইস জেনে নিতে হবে।
এটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। বডির সাইজ ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না থাকবে, সুতি ওড়না। আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, Shanta tops collection, eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। Shanta tops collection YouTube channel আছে, শান্তা টপস কালেকশন পেজও আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।